আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে অনেকেই তোমাদের প্রশ্ন করেছে, স্যার আসলে আমাদের কি পরীক্ষা হবে না অটোপাস হবে, এটা জানার জন্য অনেকেই জানতে চেয়েছো, তাই আমি আজকে ভিডিওটি তোমাদের জন্য বানিয়েছি। আসলে শিক্ষা বোর্ড থেকে যেটা দেওয়া একটা নোটিশ পাঠানো হয়েছে, এই নোটিশটা আজকে তোমাদেরকে আমি শোনাবো। দেওয়া বলা হয়েছে এইচএসসি স্থগিত পরীক্ষার সূচি জানানো হবে পরে শিক্ষা বোর্ড। তার মানে এখন তোমাদের যে এগারোই আগস্টে পরীক্ষা হওয়ার কথা ছিল, তোমাদের এগারোই আগস্টে একটা রুটিন প্রকাশ হয়েছিল, বলছিল কি এগারোই আগস্ট থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু সেই পরীক্ষাটা এগারোই আগস্টে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমাদের যে ছাত্র জনতা, যে এখানে সুন্দর মতো লেখা আছে, দেখো কি বলা হয়েছে এখানে, দেখো ছাত্র জনতা আন্দোলন এ নিয়ে চলমান সহিংসতা জেরে স্থগিত পরীক্ষা এইচএসসি এবং সমানের পরীক্ষা আগামী এগারোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন থানা বিভিন্ন তারা ট্রেজারিতে রক্ষিত প্রশ্নপত্র পড়ে যাওয়ায় এগারো আগস্ট থেকে পরীক্ষা হচ্ছে না, মানে স্থগিত পরীক্ষা কি হচ্ছে না। এসএসসি স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এই বিষয়টি ইতিমধ্যে কেন্দ্রগুলো ভারপ্রাপ্ত কর্মকর্তাদের চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে কি লিখেছেন দেখো, চিঠিতে লেখা হয়েছে যে জানা গেছে যে ছাত্র জনতা আন্দোলন এ নিয়ে চলমান সহিংসতা জেরে স্থগিত পরীক্ষা এইচএসসি ও সমান পরীক্ষা আগামী এগারোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিক্ষুব্ধ জনগণের হামলা ও অগ্নিসংযোগে বিভিন্ন থানা ও ট্রেজারিতে রক্ষিত প্রশ্নগুলো পড়ে গেছে, তাই এগারো আগস্ট থেকে এই সে পরীক্ষা শুরু হচ্ছে না। এগারো আগস্ট থেকে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা পরীক্ষাগুলো আবারও স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। গত বুধবার সাতই আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে পরীক্ষাগুলো স্থগিত রাখার নির্দেশ দিয়ে আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটিকে চিঠি পাঠানো হয়েছে। এই বাস্তবতায় কেন্দ্রগুলো ভারপ্রাপ্ত কর্মকর্তাদের চিঠি পাঠানো চিঠি পাঠিয়ে স্থগিত পরীক্ষা বিষয়গুলো জানানো হয়েছে। তার মানে আমরা এতটুকু পরে আর বাকিগুলো তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এখানে কী কী লেখা আছে দেওয়া, এখানে এটাই বলছে যে এগারো এগারোই আগস্ট থেকে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো অনেক তারা আমাদের রেখেছিল সেখান থেকে অনেক প্রশ্নগুলো পড়ে যাওয়ায় তোমাদের পরীক্ষা কি এগারো তারিখ থেকে হচ্ছে না। আর কখন পরীক্ষা হবে সেটা অবশ্যই শিক্ষা বোর্ড পরবর্তীতে জানাবো। কিন্তু এখানে তোমাদের আরেকটা কথা তোমাদেরকে শুনিয়ে দিয়ে, এখানে বোর্ড থেকে বলছে কোনো অটোপাসের কোনো সুযোগ নেই, তোমাদের অটোপাস হবে না, তাই তোমরা এখনই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আর তোমাদের কখন পরীক্ষা হবে কি বিষয়ে সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে তোমাদের যে পরবর্তী যে পরীক্ষার সকল বিষয়ে আপডেট পাওয়ার মাত্রই আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাই তোমরা এখনই পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের অটোপাস হবে না। তাই তোমরা এখনই আর কখন রুটিন রুটিন আসবে সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ এখন আমাদের সঙ্গে থাকার জন্য।